ওমর ইবনে আব্দুল আজিজ অবাক হয়ে গেল। আল্লাহ পাক, এত বড় খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ানের চেহারাটা এমন কেন হয়ে গেল? হুজুর আব্দুল মালিক ইবনে মারওয়ানের লাশ কবরের ভিতরে রাখা হয়েছে। কবরে দুই সাইডে মাটির কাঁপুনি শুরু হয়ে গেল। ওমর ইবনে আব্দুল আজিজ বলেন, আমি বুঝতে পেরে গেছি একে কবরে রেখে ওঠার যতটুকু সময়, যার পিছনে হাজার হাজার মানুষ থাকতো, ঘন্টায় ঘন্টায় জামা চেঞ্জ হতো। হ্যাঁ, ওমর ইবনে আব্দুল আজিজের শ্বশুর আব্দুল মালিক ইবনে মারওয়ান চলে গেল। কে খলিফা হবে? ওরা বেটা সুলাইমান খলিফা হয়ে গেল। 9 মাস দেশ চালালেন, আর উনিও দুনিয়া থেকে বিদায় নিলেন। আব্দুল মালিক ইবনে মারওয়ানের বেটা মুখের পানে তাকিয়ে দেখছে ছেলের মুখও কালো হয়ে গিয়েছে। ওমর ইবনে আব্দুল আজিজ বলেন, আল্লাহ এদের ক্ষমতা দিয়েছে, এরা মসনদে বসে এতিম গরিব অসহায়ের টাকা, এদের হক মেরে মেরে খেয়েছে। আল্লাহ এদের মুখের অবস্থা কি করে দিল? ছেলেকে কবরে রাখা সাদাকে ওমর ইবনে আব্দুল আজিজ কবরে দিলেন। এবারে কে খলিফা হবে? আব্দুল মালিক ইবনে মারওয়ানের ছোট বেটা, নাম হলো তার ওয়ালিদ। উনি এবার খলিফা মারওয়ান, উনি খলিফা হবে। এই মারওয়ান ছিল কোরআনের হাফেজ। এই মারওয়ান তাহাজ্জুদের নামাজও পড়তো। ইন্তেকালের পরে কিছুদিন দেশ চালিয়ে উনিও চলে গেলেন। ওনারও মুখের হালত ভালো নয়, দেশের মানুষেরা ধরল এবারে খলিফা হবেন হযরত উমর ইবনে আব্দুল আজিজ। আল্লাহু আকবার বলে। হুজুর অবাক যে আল্লাহ, আমি তো দেখলাম এই মসনদে যারা বসেছে এদের কবরের অবস্থা ভালো নয়। আল্লাহ, এরা আমাকে এই মসনদে বসাবে, এরপরে আমার অবস্থা কি হবে জানি না।
আল্লাহর নবী হযরত ওমর ইবনে আব্দুল আজিজ যেদিন খলিফা হলেন, হুজুর জনগণের উদ্দেশ্যে ভাষণ দিলেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকলেরা, তোমরা সকলেই জানো আমার শ্বশুর আব্দুল মালিক ইবনে মারওয়ানের কবর ভালো নয়, তার বেটা সুলাইমানের কবরও ভালো নয়, তার বেটা ওয়ালিদ তারও কবর ভালো নয়। এবারে আমি তার জামাই, আমাকে তোমরা মসনদে বসিয়ে দিয়েছো, তবে আমি বলে দিলাম, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকলেরা, আমি ওমর ইবনে আব্দুল আজিজ যদি মারা যাব, ওই দিনে দেখবে এদের মতো আমার হাল হবে না, আমি ঈমান নিয়ে কবরে যাব। সুবহানাল্লাহ বলে। ও, এর থেকে কতটা জ্ঞান আছে, দেশের মানুষের অবাক যে ইনি আগে থেকেই সার্টিফিকেট নিজেই দিয়ে দিয়ে যে আমার কবর কত ভালো হবে দেখো, ওদের মতো হবে না। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ শপথ বাক্য পাঠ করলেন, খলিফা হয়ে গেলেন। বাড়িতে চলে গিয়ে আব্দুল মালিক ইবনে মারওয়ানের মেয়ে, ওনার বিবি, নাম হলো হযরত ফাতেমা। ফাতেমাকে ডাকলো, ও বিবি ফাতেমা, তোমার আব্বা আব্দুল মালিক ইবনে মারওয়ানের তার কবর ভালো হয় না। এখন দেশের মানুষেরা আমাকে খলিফার আসন দিয়েছে, তবে শুনে রাখো, তোমাকে দুটা প্রস্তাব আমি দেব। এক নম্বর হলো, আজ থেকে আমি দুনিয়া ছেড়ে দিচ্ছি, তোমার আর কোনো প্রয়োজন আমার নাই। আমার শারীরিক যে চাহিদা, এটাও তোমার কাছে আর কোনোদিন বলবো না, তোমাকে খাওয়ারও দিতে পারবো না, ইচ্ছা করে তালাক দিতে পারো, তোমার ব্যক্তিগত ব্যাপার, তবে আমার কাছে কোনো দাবি রাখা যাবে না। অসুবিধা হচ্ছে? তকবীর দাও, নারায়ে তাকবীর। আব্দুল মালিক ইবনে মারওয়ানের বিবি পাগলের মতো ওমর ইবনে আব্দুল আজিজের বিবি ফাতেমা কাঁদতে লাগলেন, স্বামী গো, সুখের দিনে আপনার সঙ্গে ছিলাম, আজকে দুঃখের দিনে আপনাকে ছেড়ে চলে যাব না, কোনো হক আমার আদায় করা লাগবে না, না খেয়ে থাকবো, এতে কোনো দুঃখ নাই। ওই দিন থেকে শুরু হয়ে গেল, সারাদিন দেশ চালান, এশার আগে বাড়ি আসে, এশার নামাজ আদা করে, অল্প কিছু খাওয়া দাওয়া করে আল্লাহ পাকের ইবাদতে মশগুল হয়ে যান, কোন দিকে তাকান না। ওমর ইবনে আব্দুল আজিজ এর বিবি বলেন, এমনও দিন দেখেছি ফজরের নামাজের আগে আমার স্বামী ওমর ইবনে আব্দুল আজিজ কবরের আযাবের ভয়ে, জাহান্নামের আযাবের ভয়ে আর চিৎকার করতেন, ও আল্লাহ, জাহান্নামের আযাব সইতে পারবো না। স্বামী আমার বেহুশ হয়ে যেতেন, হোশ হারিয়ে ফেলতেন। আমরা আবার মাথায় পানি দিতাম, কানে কাঠি দিতাম, আল্লাহ হুজুরের হোশ এনায়েত করতেন, আবার আল্লাহ পাকের ইবাদতে মশগুল হয়ে যেতেন। ফজরের পরে আবার দেশের দায়িত্ব পালন করতেন। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি বাড়িতে এসে বিবিকে ডাকলেন, ওরে আমার বিবি সাহেবা, এদিকে এসো, তোমার সোনা দানা গহনা ঘটি জামা কাপড় এক সেট করে রেখে সব আল্লাহর রাস্তায় তুলে দাও, এগুলো নিয়ে গিয়ে বাইতুল মালে দিয়ে দেবো। দুনিয়া চাই না, কবর আযাব কি হবে জানি না। ওমর ইবনে আব্দুল আজিজ, আল্লাহু আকবার। শেষে যখন ইন্তেকাল হলেন, হুজুরের চেহারা পূর্ণিমা চাঁদের মতো জ্বলছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুরের লাশ মোবারক যখন কবরে রাখা হলো, কিতাবে এসেছে, একটা কাগজের টুকরা উড়ে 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 এসে হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বুকের উপরে পড়েছিল, আর তাতে লেখা ছিল, ওমর ইবনে আব্দুল আজিজকে আল্লাহ তার রহমতের জান্নাত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তামাম দেশের মানুষ দেখেছে যে ওমর ইবনে আব্দুল আজিজ দেশ শাসন করে দেশ চালিয়েও তার রবকে ভোলেনি, সে তার আখেরাতকে, হ্যাঁ, ভালো করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য বলবো, অনেকে অনেক ওজর ও আপত্তি আমরা দেখাই, ও সংসার অনেক বড়, কাজ না করলে হয় না, নামাজ দুদিন পরে পড়বো, আছে না নেই? এসব ওজর দেখাবেন না। অনেকে আছে শরীর অসুস্থ, আমি নামাজ পড়তে পারিনি বাবা, আল্লাহ ক্ষমা করে দেবে। ময়দানে হাশরে আল্লাহকে বলবেন, আল্লাহ, আমি নামাজ পড়তে পারিনি, অসুস্থ ছিলাম। আল্লাহ ডাকবে, "এ ফেরেশতারা, আমার আইয়ুবকে ডাকো।" সুবহানাল্লাহ বলেন। আমার নবী আইয়ুবকে ডাকো। তুমি কি আমার নবী আইয়ুবের থেকেও বেশি অসুস্থ ছিলে? সুবহানাল্লাহ বলেন। সেদিন জবাব দিতে পারবে? এই বেলে মাঝি, সেদিন তুমি জবাব দিতে পারবে? যেন হাতে না ধরে পায়ে ধরে বলি, নিয়ত এখানে বসে একা একা নিয়ত করো, আল্লাহ, আর আগামীকাল থেকে আর নামাজ ছাড়বো না। নিয়ত করা যাবে ইনশাআল্লাহ? বলুন না ইনশাআল্লাহ। একদম পাকা নিয়ত করে আমার ভাইরা, সোনা মানিকেরা। যাই হোক, অনেক সময় আলোচনা হয়ে গেল, 11:45 বাজে। সালাম পড়বো, দোয়া করবো, আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমি দোয়া করি আল্লাহ আমাদের সকলকে যেন বা ইমানের সঙ্গে আল্লাহ মউত দেন, বলেন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সকলে আসেন, সালাম পড়ি, ইয়া নবী সালাম।